বন্ধুরা, অপর্ণা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, সয়াবিন রান্না করব। তোমরা দেখবে, ভালো লাগলে তোমরা নিজেরা রান্না করে খাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইবও করে দিও।
মশলা রেসিপিতে আছে পরিমাণ মতো জিরে, চারটে কাঁচা লঙ্কা, আদা, একটা রসুন, দুটো পেঁয়াজ আর একটা টমেটো। আর আমি দেবো চারটে আলু। আলুগুলো কেটে নেব। এবার আমি এখান থেকে কিছুটা জিরে দিয়ে দেবো মিক্সিতে। কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম। আর দিয়ে দিলাম আদার টুকরোগুলো কেটেছিলাম, এবং কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ দিলাম, পুরোটা দেব না, কিছুটা পেঁয়াজ দিলাম। আর চারটে কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম। আর রসুনটা আমি পুরো করিনি, রসুনটাই দেখো এতটা দিয়েছি আর এতটা রেখে দিয়েছি, পুরোটা দিলাম না রসুন, ঠিক আছে। এবার আমি এটা মিক্সি করে নেব।
আমি একটু গরম জল করে নিচ্ছি।
এবার গরম জলের মধ্যে সয়াবিনটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে সুন্দর করে ধুয়ে দেবো, কারণ সয়াবিনটা ভালো ধোয়া হলে গরম জলে গন্ধটা থাকে না, গন্ধটা কেটে যায়। এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আর একটা বাটিতে তুলব। প্রথমে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার এর ভিতরে পেঁয়াজ, যে বাকি পেঁয়াজগুলো ছিল সে পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এবার যে অবশিষ্ট জিরেটা ছিল সেই জিরেটা দিয়ে দিলাম। এবার দুটো একসঙ্গে তুলে নেব। এটা এবার তুলে নিলাম। নিয়ে এবার এই তেলেই সোয়াবিনটাকে ঢেলে দিলাম। একটু ভাজা করবো সোয়াবিনটাকে। এটাকে নামিয়ে নেব সোয়াবিনটাকে। এবারে অল্প পরিমাণে তেল দেব, ঠিক আছে। তেলটা একটুখানি তাতবে, তারপরে আবার আলুগুলো দিয়ে আবার কষিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে দেব। এবারে পরিমাণ মতো তেল দেব।
দেখো কত কম তেল দিয়েছি দু তিনবার, কিন্তু খুবই কম। টমেটোটা দেব। এবারে যে মশলাটা মিক্সি করে রেখেছিলাম সেই মিক্সি মশলাটা ঢেলে দেবো। টোটাল মশলাটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো একটু জল দেবো। জল দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করব। দেখো এবার মশলাটা ফ্রাই হয়ে গেছে। এবার এর ভিতর আমি দেব ভেজে রাখা সয়াবিন। সয়াবিনটা দিয়ে দিলাম। এর ভিতর দেবো ভেজে রাখা আলুটা। এবার এইটা মাংসর মতো ফ্রাই হবে, পুরো মাংসের মতো ফ্রাই হবে, মাংসের মতো কষানো হবে। একটু সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি এটাই দেবো পরিমাণ মতো জল। একটু দেখো চিটচিটে ভাব নেই, সম্পূর্ণ কষানো হয়ে গেছে, একটু জল নেই। এবার আমি পরিমাণ মতো জল দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এবার আমি পেঁয়াজ আর জিরে যেটা ভেজেছিলাম সেটাকে বাটবো, শিলে বেটে দিয়ে দেবো। দেখো এবার বাটা হয়ে গেছে। এই মশলার ভিতর আর একটা জিনিস আমি বাটবো। দেখো দুটো এলাচ দিচ্ছি, দুটো লবঙ্গ দিচ্ছি, দুটো গোলমরিচ, একটা দারচিনি, এইটা আমি বেটে দিয়ে দেবো, ঠিক আছে? এবার এটা আমি একটু বেটে নেব। দেখো এলাচটা, দারচিনিটা, লবঙ্গটা বেটে নেব। এবারে দেবো একটু কাশ্মীরি মির্চি, দেবো একটুখানি চিনি। দেখো এটা প্রায় হয়ে গেছে। এবার আমি নামানোর মুহূর্তে একটুখানি আগে আমি সেই গরম মশলা, ভাজা জিরে, ভাজা জিরে আর ভাজা পেঁয়াজ এইটা দিয়ে দেবো। এটা এবার নেড়ে চারদিকে মিশিয়ে দেবো। দেখো রান্নাটা এবার, এই রান্নাটা মাংসর মতো রান্না হবে, পুরো মাংস খেলে যেমন টেস্ট লাগে সেরকমই হবে।
কম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
এখন নামিয়ে ফেলেছি। এবার কড়া কড়াইতে এবার উনুন থেকে নামিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো এবং আমি পরের ভিডিও নিয়ে আবার আসবো, তোমাদের সঙ্গে আবার দেখা হবে। বাই বন্ধুরা।